নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকেই স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, দুর্নীতি, রাহাজানি এসব তো আছে, কিন্তু সরকারের যেটা মূল ইস্যু, সরকার যেটা যে কাজটা সহজে করতে পারে সিস্টেমেটিক ওয়েতে, এটা হচ্ছে কি মানুষের সুরক্ষা। আমরা দেখছি বেশ কিছুদিন ধরে অ্যাক্সিডেন্টের প্রবণতা কিন্তু মারাত্মকভাবে বেড়ে গেছে। রোড অ্যাক্সিডেন্ট, রাস্তায় গাড়ির কোনো নিয়ন্ত্রণ নেই এবং তার জেরে অ্যাক্সিডেন্ট যেমন হচ্ছে, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে অগ্নি নির্বাপক যে দমকল, তারাও কিন্তু সক্রিয় নয় আগুন নেভাবার জন্য, বা পুলিশ সক্রিয় নয় আগুন নেভাবার জন্য। যে কারণে এই দুটো জিনিস কিন্তু আমরা যদি দেখি বেশ কিছুদিন ধরে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা জানি না দমকল মন্ত্রী কি করছেন, তিনি কি শুধুই ঘুরে বেড়ান এবং কিছু কিছু সময় আমরা তাকে দেখি বর্তমান ভবনে দৌড়াচ্ছেন। বর্তমান ভবনে তার কি কাজ আছে আমরা জানি না, কিন্তু তিনি দৌড়ান বর্তমান ভবনে। এবং কি শুধু তাই নয়, আমরা দেখি তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, দুর্গাপুজো নিয়ে ব্যস্ত। এই সমস্ত কিছু করে কি শুধুমাত্র সাধারণ মানুষের যে পরিষেবা, সেই পরিষেবা কি দেওয়া যাবে? দর্শক, কেন বলছি, গতকাল রাত দেড়টার সময় নিমতলা ঘাট স্ট্রিটে যে কাঠের যে গোলাগুলো আছে, সেই কাঠের গোলাতে আগুন লাগে। সেই আগুন আজকে এখনো পর্যন্ত ধিক ধিক করে জ্বলছে, নিয়ন্ত্রণ করতে পারেনি। পাঁচখানা বাড়ি পুরো আগুনে ভস্মীভূত হয়ে গেছে। স্থানীয় বাসিন্দারা বলছে যে পুলিশকে তারা সাথে সাথে খবর দিয়েছিল, কিন্তু পুলিশ আসতে অনেক দেরি করেছে, দমকল দেরি, সব কিছুই যদি দেরি হয়, সার্ভিস যদি দিতে না পারে টাইম মতন, তাহলে তো ভস্মীভূত হবে। দমকল মন্ত্রী ছুটে গেছেন, ঠিক কথা, স্থানীয় বিধায়ক ছুটে গেছেন, শশী পাঁজা তিনি কি বলছেন? তিনি বলছেন যে এদেরকে আমরা পুনর্বাসন দেব। মানে পুনর্বাসন দিলেই কি শুধুমাত্র যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমের সুরাহা হয়ে যাবে? দর্শক, আমাদের মনে হয় না। কারণ আগুন লাগার পর নানান রকমের তর্ক বিতর্ক হবে, কেন আগুন লেগেছে, শর্ট সার্কিটে আগুন লেগেছে, ওতে আগুন লেগেছে, তাতে আগুন লেগেছে। কিন্তু আমাদের সঠিকভাবে আমরা যদি দেখি, উত্তর কলকাতায় এবং মধ্য কলকাতায় বিভিন্ন গোডাউন থেকে শুরু করে যদি বাড়ি যদি ঠিকঠাক করে পরীক্ষা নিরীক্ষা করা যায়, তাহলে দেখা যাবে যে বিদ্যুতের যে সংযোগ, তার যে তার একের পর এক তার এলোমেলো ভাবে জড়িয়ে আছে দেয়ালের মধ্যে।
বিভিন্ন জায়গায় কিন্তু এই দৃশ্য আমরা দেখাতে পারবো, হলফ করে বলছি, যেখানে কোনো তদারকি হয় না, যেখানে প্রতিদিন সাধারণ মানুষের ভিড় থাকে, অথচ সেইখানে লটর পটর করছে তার, যে তার দিয়ে কারেন্ট যাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত। কোনো সুরক্ষা নেই, কোনো সুরক্ষা বলয় নেই। বড় বাজারে মাঝে সাঝে আগুন লাগে যখন দমকল মন্ত্রী ছুটে ছুটে যান এবং তখন অনেক কিছু অনেক কথাবার্তা হয়, এই করব সেই করব, হাতি মারবো ঘোড়া মারবো, তারপর কিন্তু আবার চুপচাপ। সব পয়সার খেলা, পয়সার গন্ধে সমস্ত কিছু চুপচাপ হয়ে যায়। ইললিগাল কনস্ট্রাকশন দিন দিন বেড়ে যাচ্ছে, ইললিগাল ভাবে তার লুট করা হচ্ছে, কারেন্ট চুরি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অসুবিধে। উত্তর কলকাতার যদি আমরা দেখি, কাশীপুর থেকে বড় বাজার পর্যন্ত বিভিন্ন বাড়ি হয়েছে, ফ্ল্যাট হয়েছে যেগুলো ইললিগাল, সিস্টেম নেই। কি করে এরা স্যাংশন লেটার পাচ্ছে, কি করে এনওসি পাচ্ছে, এটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন এই মুহূর্তে। এবং তার চেয়েও বড় প্রশ্ন, আপনি লিগাল কাজ করছেন ঠিক আছে, কিন্তু সার্ভিসটা দিন ঠিকঠাক, সেটাও আপনি দিতে পারছেন না। পুলিশকে ফোন করছে স্থানীয় বাসিন্দারা, অথচ পুলিশ পৌঁছচ্ছে দেরি করে, দমকল পৌঁছচ্ছে দেরি করে, যার ফলে পাঁচ পাঁচটা বাড়ি পুরো অগ্নিভূত হয়ে গেছে, ছাইয়ে পরিণত হয়ে গেছে। আসুন সেখানকার মানুষ কি বলছে দেখুন।
দাদা আমাদের সব পুড়ে গেল দাদা, আমরা কোথায় থাকবো? সব কিছু আমরা বার করতে পারিনি সিলিন্ডারের জন্য, সিলিন্ডার বার করতে যাই সব পুড়ে গেল। একটা গায়ে কাপড় পরে আছি দাদা। সাগরিকা ঘোষ। সবার বাড়ি সবার ঘরেই ছিল, সব নিজেদের সিলিন্ডার বার করতে যেয়ে সব পুড়ে গেছে দাদা, আর কিছু আমরা বার করতে পারিনি।
হ্যাঁ, উনি বলেছেন কি আপনারা ধৈর্য রাখুন, আমরা দেখছি, আমরা করছি কি করা যায়।
এসছে আগুন, আমরা লিবনের পরে একদম শেষ, লিবনের সময় পরে এসছে উনি। আমরা যে এত কাঁপছি ছুটছি, জল লাস্টে এসছে দাদা, পুলিশরা লাস্টে এসছে। আমরা তখন হাফ পুরো শেষ হয়ে গেছে তখন ওনারা এসছে। অনেক আগে খবর দেওয়া হচ্ছে, আগুন লেগেছে সবাই খবর দিয়েছে, অনেক লাস্টে এসে ওখানে থেমে গেছে, গাড়ি ঢুকতে পারছে না, জল দিয়েই যাচ্ছে, আমরা জল দিচ্ছি, লাস্টে ওনারা এসে জল দিল।
ভালো করে আমি জিনিসগুলো কিনে কেয়ারটেকারটা ছাড়িয়ে দিয়েছে, ঘর ছোট বলে আমি এখানে জিনিস ভাড়া নিয়ে রেখেছিলাম আর রান্না বাড়ি করে খেতাম। আর আরেকটা কেয়ারটেকারে থাকতাম দিতে, আমার একটা বাসন বলে আমার নেই, আমার সব শেষ হয়ে আমার স্বপ্নের সংসার নষ্ট হয়ে গেল, পুড়ে গেল।
বুঝতে আমরা পারিনি, আমাদের বাড়িওয়ালারা রান্নাঘর থেকে দেখতে পেয়েছে আগুন জ্বলছে, তখন আমাদের এসে বলতে আমরা যেতে যেতে সব পুড়ে গেছে, আমরা যেতে যেতেই ধরে গেছে, আমরা রাস্তায় ছিলাম সবাই।
দর্শক দেখলেন, ঠিক এই রকম অবস্থা কালিকাপুরেও। একই দিনে কালিকাপুরেও একই ঘটনা ঘটেছে এবং সেখানেও কিন্তু আগুন নেওয়ার জন্য পাঁচ পাঁচটা দমকলের গাড়ি পৌঁছেছে। যদিও নিমতলা ঘাটে যে আগুন লেগেছে সেই আগুন কিন্তু অনেক ভয়াবহ এবং এখানে পঁচিশটা ইঞ্জিন লেগেছে দমকলের এবং পঁচিশটা ইঞ্জিন পৌঁছায় এবং সেইখানে এখনো পর্যন্ত কাজ চলছে। এখনো আমরা যেই সংবাদ যখন তৈরি করছি তখন পর্যন্ত কিন্তু আগুন ধিক ধিক করে জ্বলছে। গতকাল রাত দেড়টার সময় আগুন লেগেছে। স্থানীয় বাসিন্দারা বলছে যদি সময় মতন টাইমে তাড়াতাড়ি করে পুলিশ দমকল যদি ছুটে আসতো তাহলে কিন্তু এটাকে অনেকটাই নিয়ন্ত্রণ করা যেত। প্রশ্ন হচ্ছে দমকল মন্ত্রী সুজিত বসু তাহলে কি করছেন? অনেক তো বড় বড় কথা বলেন, অনেক কিছু বলেন যে আমি এই করে দেবো সেই করে দেবো, হ্যান মারবো ত্যান মারবো, কিন্তু তার নেতৃত্বে যখন দমকল মন্ত্রী তিনি আছেন সুজিত বসু এই মুহূর্তে, সেখানে কোন কোন কাজটা তিনি করেছেন? তিনিই তো নিজে বলেছিলেন যে আমি প্রত্যেকবার প্রতি মাসে মাসে আমি দেখবো, বিভিন্ন বাড়ির স্ট্যাটাস রিপোর্ট নেব যে কোথায় লাইটের কি ব্যাপার আছে, কোথায় কি অগ্নি নির্বাপক যন্ত্র লাগানো হয়েছে কি হয়নি, কোন অসুবিধার মধ্যে আছে প্রতিবেশীরা, তো যে বাড়িতে আমরা যাব সেই বাড়ি সার্চিং করব। এইরকম তো মাঝখানে শুরু করেছিলেন লোক দেখানোর জন্য। দর্শক, লোক দেখানো নয়, আমরা যদি দেখি উত্তর কলকাতার বিভিন্ন বাড়ি, যেমন একদিকে ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, ইলিগালি ভাবে তারা তৈরি করছে বাড়ি, স্যাংশন করছে লক্ষ লক্ষ টাকা পার্টি ফান্ডে টাকা দিয়ে, আবার ঠিক অন্যদিকে প্রচুর পুরনো বাড়ি আছে যে বাড়িগুলোতে কারেন্টের যে ব্যবস্থা সেই ব্যবস্থা ঠিকঠাক নেই।
সেটাকে ঠিকঠাক করা, মেরামতি করা এবং তার জন্য তদারকি করা, সেই তদারকি করার কোনো লোকই নেই। বরঞ্চ যখন মাঝে মাঝে হিড়িক ওঠে তখন গিয়ে কিছু পয়সা নিয়ে তাদের কাছ থেকে চলে আসা হয়। যারা বিজনেসম্যান, যারা সেখানে বিজনেস করছেন, যারা সেখানে বসবাস করছেন, তাদের কাছ থেকে পয়সা নিয়ে চলে আসা হয়। কিন্তু তার পরিণাম যে কি হতে পারে এটা কিন্তু আমরা বারবার দেখতে পাচ্ছি, বারবার লক্ষ্য করছি। কুণাল ঘোষ বলেছিলেন যে শুভেন্দু অধিকারীর কনভয় কেন এত জোরে যায়? তাহলে প্রশ্ন হচ্ছে সল্টলেকের মতন জায়গায় যেখানে sector sector two, gate number two, Salt Lake gate number two, সেইখান থেকে গাড়ি রেষারেষি করতে করতে কি করে একটা বাচ্চাকে অ্যাক্সিডেন্ট করে পিষে মেরে দেয়? কে নিয়ন্ত্রণ করবে? পুলিশ নিয়ন্ত্রণ করবে নাকি পুলিশ শুধুমাত্র শুভেন্দু অধিকারীকে নিয়ন্ত্রণ করবে? রাজ্যের পুলিশ, কলকাতা পুলিশ, মমতা ব্যানার্জির দালাল পুলিশ, তারা শুধুমাত্র শুভেন্দু অধিকারীকে নিয়ন্ত্রণ করার জন্য বসে আছে। সাধারণ মানুষকে সার্ভিস দেওয়ার জন্য তারা বসে নেই। দমকলকে ডাকছে, পুলিশকে ডাকছে, অথচ তারা দেরি করে পৌঁছাচ্ছে। প্রয়োজনে যদি তাদেরকে না পাওয়া যায় তাহলে এই সরকারের রেখে লাভটা কি আছে? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ তুলছে। মমতা ব্যানার্জি সরকার তো দুর্নীতিতে ছেয়ে গেছে, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকে দুর্নীতিগ্রস্ত, এক একটা মন্ত্রী থেকে লেভেল থেকে শুরু করে এক একজন নেতা নেত্রী। অ্যাটলিস্ট সার্ভিসটা তো ঠিকঠাক করে দিন, যে সার্ভিসটা পেলে সাধারণ মানুষ একটু নিঃশ্বাস নিতে পারবে, সেটাও আপনারা দেবেন না, সেটাও আপনারা দিচ্ছেন না। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম আজকে। গতকাল রাতে নিমতলা ঘাট স্ট্রিট এবং আজকে সকালে লেগেছে হচ্ছে কালিকাপুরে, দুটো জায়গাতেই কিন্তু ভয়ঙ্কর আগুন। যদিও নিমতলা ঘাট স্ট্রিটের আগুন অনেক বেশি ভয়াবহ, এবং দু জায়গাতেই এইরকম আগুন লেগেছে এবং প্রত্যেকটা জায়গাতেই কিন্তু পুলিশ এবং দমকলের যে যাওয়া, তাড়াতাড়ি পৌঁছানো তো দূরের কথা, তারা পৌঁছতে কিন্তু অনেক দেরি করেছে বলেই অভিযোগ করছে সাধারণ মানুষ। আর এখানেই প্রশ্ন আসে যে যদি সার্ভিস ঠিকঠাক করে না দেওয়া হয় তাহলে সরকারকে রেখে লাভ কি? আপনি দুর্নীতি করছেন, আপনি পাহাড় সমান দুর্নীতি করছেন, লটারি খেলা থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে বালি খাদান, পাথর খাদান, মানে কোনো জায়গায় বাদ রাখেননি, প্রতিটা জায়গায় আপনার সরকার দুর্নীতিগ্রস্ত।
অ্যাটলিস্ট দুর্নীতি করার পর সার্ভিসটা তো ঠিকঠাক করে দিন, সেটাও আপনারা দিচ্ছেন না। ট্যাক্সের টাকা নিচ্ছেন, সাধারণ মানুষ ট্যাক্সের টাকা দিচ্ছে সার্ভিস পাওয়ার জন্য, সেই সার্ভিস পর্যন্ত আপনারা দিতে নারাজ, দিতে চাইছেন না। এবং এই যে গোলাগুলো, কাঠের গোলা, কাঠের গুদাম ঘর, এইগুলোকে জ্বালিয়ে দেওয়ার পেছনে কি অন্য কোনো অভিসন্ধি আছে? সেই প্রশ্ন কিন্তু উঠছে যে জ্বালিয়ে দেওয়ার পর এখানেই আবার মাল্টি স্টোর বিল্ডিং হবে না তো, যেখানে দেখা যাবে কোনো নেতা নেত্রীর নেতৃত্বে হচ্ছে সেই মাল্টি স্টোর বিল্ডিং। এরকমও কিন্তু বহু ঘটনা ঘটেছে কাশীপুরে। আমরা জানি না এই রকমই কিন্তু ঘটনাটা ঘটছে কিনা, তবে এটা তো ঠিক দমকল পুলিশ তারা তাদের সার্ভিস দেবে, তারা কেন দেরি করে পৌঁছবে? তাদের কাজ হচ্ছে তাড়াতাড়ি পৌঁছানো এবং কত তাড়াতাড়ি তারা কাজটা করতে পারবে, শুরু করতে পারবে। হয়তো শুরু যদি তাড়াতাড়ি হতো তাহলে একটা বাড়ি অন্তত বাঁচত, পাঁচটা বাড়ির জায়গায় চারটে বাড়ি ক্ষতি হতো, বা দুটো বাড়ির ক্ষতি হতো, তিনটে বাড়ি বাঁচত। তা কিন্তু হলো না। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি এবং এই পরিস্থিতির মধ্যে থেকেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। দর্শক, আমরা আপনাদের সামনে সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।